আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। বাংলাদেশি কর্মীদের কর্মদক্ষতার প্রশংসায় মালয়েশিয়ার শ্রম অধিদপ্তরের মহাপরিচালক। সোশ্যাল মিডিয়ায় মাহাথিরের মৃত্যুর গুজব, মারা গেছেন মালয়েশিয়ার সাবেক অর্থমন্ত্রী। মালয়েশিয়ায় ম্যাসাজ সেন্টার থেকে বাংলাদেশি সহ ৩৯ জন গ্রেপ্তার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
বাংলাদেশি কর্মীদের কঠোর পরিশ্রম, দৃঢ় দায়িত্ববোধ, সততা এবং কর্মদক্ষতার প্রশংসা করলেন মালয়েশিয়ার শ্রম অধিদপ্তরের মহাপরিচালক কামাল বিন পারদেই। মঙ্গলবার মালয়েশিয়ার পুত্রজায় মানব সম্পদ মন্ত্রণালয়ের শ্রম অধিদপ্তরের মহাপরিচালক কামাল বিন পারদেইর সঙ্গে বৈঠক করেন মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক বিষয়, বিশেষ করে মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করেন দুই কর্মকর্তা। মালয়েশিয়ার বিভিন্ন খাতে বাংলাদেশি কর্মী নিয়োগ এবং চাকরি সম্পর্কিত বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় অব্যাহত সহযোগিতার জন্য মহাপরিচালক এবং তার দপ্তরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন হাইকমিশনার শামীম। মহাপরিচালক কামাল মালয়েশিয়া এবং বাংলাদেশের উভয়ের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসী বাংলাদেশি কর্মীদের মূল্যবান অবদানের বিষয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। তিনি বাংলাদেশি শ্রমিকদের কঠোর পরিশ্রম, দৃঢ় দায়িত্ববোধ, সততা এবং আনুগত্যের প্রশংসা করেছেন।
I got the power, energy drink for any hour. I got the
Power, চুমুকে অ্যাকশন।
বৈঠকে বোয়েসেলের মাধ্যমে প্রায় ২,০০০ বাংলাদেশি কর্মী সফল এবং সুষ্ঠুভাবে নিয়োগের উদাহরণ টেনে বোয়েসেলের মাধ্যমে কোনো টাকা ছাড়াই নিয়োগ কার্যক্রমের সফলতা এবং সুবিধার কথা তুলে ধরেন হাইকমিশনার। বৈঠকে শ্রম অধিদপ্তরের উপমহাপরিচালক পোয়ান বেটি বিনতে হাসানা ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। হাইকমিশনারের সঙ্গে উপস্থিত ছিলেন deputy high commissioner Mohammad Khorshed Alam Khastagir, Syed Shariful Islam, Sukumaran Subramaniam. আধুনিক মালয়েশিয়ার রূপকার ও মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডাক্তার মাহাথির বিন মোহাম্মদের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে এ বিষয়ে একাধিক পোস্ট লক্ষ্য করা গেছে। তবে জানা গেছে, মাহাথির মোহাম্মদের মৃত্যুর খবরটি গুজব এবং কোনো আন্তর্জাতিক মিডিয়ায় এটি প্রকাশিত হয়নি। সোশ্যাল মিডিয়ায় অনেকেই জেনে অথবা না জেনে মাহাথির মোহাম্মদের মৃত্যুর খবরটি ছড়িয়ে দেন। তবে কেউ কেউ বিষয়টিকে গুজব বলে নিশ্চিত হওয়ার পর পোস্টটি ডিলিট করে দিয়েছেন। তবে অনেকের পেজ এবং আইডিতে এমন পোস্ট এখনও ঝুলছে। মূলত মাহাথির মোহাম্মদ নন, মালয়েশিয়ার সাবেক অর্থমন্ত্রী দাইম জয়নুদ্দিন মারা গেছেন। ফলে একই দিনে ১৩ নভেম্বর রাতে আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির মোহাম্মদ ইন্তেকাল করেছেন বলে খবর ছড়িয়ে পড়ে। এর আগেও ২০২২ সালের ২৫ জানুয়ারি মালয়েশিয়ার জনপ্রিয় নেতা ডক্টর মাহাথির মোহাম্মদের মৃত্যুর গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। তখন মাহাথির মোহাম্মদের মৃত্যুর গুজব নিয়ে বিরক্ত হয় তার পরিবার, সাংবাদিকরা ভিড়ও করেছিলেন হাসপাতালে। সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগ শাহ আলম এবং দামানসারার আশপাশের রেস্তোরাঁ, ম্যাসাজ সেন্টার এবং শ্রমিকদের ডরমেটরিতে অভিযান চালিয়ে এক স্থানীয় ব্যক্তি এবং বিদেশি নাগরিক সহ ৩৯ জনকে গ্রেপ্তার করেছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন বলেছেন, তার দল গতকাল রাত ১০টা থেকে রাত ৩টা পর্যন্ত দুটি খাবারের দোকান, দুটি ম্যাসাজ সেন্টার এবং একটি ডরমেটরিতে অপারেসি গেগার, অপারেসি সাপো এবং অপারেসি সেলেরার অধীনে অভিযান পরিচালনা করে। অভিযানে দুজন নিয়োগকর্তাকেও গ্রেপ্তার করা হয়েছে, যেখানে ম্যাসাজ পার্লারের মালিক ছিলেন তিনি। একই সঙ্গে ৪৩ জন ব্যক্তিকে পরীক্ষা করে ৩৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে ৮ জন ভারতীয় পুরুষ, বাংলাদেশি ৫ জন, থাইল্যান্ডের ৪ জন, মিয়ানমারের ৩ এবং নেপাল ও শ্রীলঙ্কার একজন করে স্থানীয় পুরুষ রয়েছেন।